অরিজিনাল শাইওয়াল। হ্যাঁ দিয়া দিছে, আরে দিয়া দিছে। কত ভাই, কত? দর্শক দিয়া দিল।
বেচা ইচ্ছে না জানেন না, মিশে নিতে বেশি আর না, চন্দুমা বেশি আর না, বেচা ইচ্ছে আগলা বেচা, আগলা বেচা পনেরো হাজার চাইছি পাঁচচল্লিশ, কয় দশ কই পনেরো।
আর কি শুরু করলেন? বেচা ইচ্ছা। কত দিয়ে দিলেন? চাইছিলেন কত? পাঁচচল্লিশ। ভাই কত দিয়ে নিলেন? পনেরো। দর্শক বেশ কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা। এ বাদশা ভাই কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আছি আলহামদুলিল্লাহ ভালো। চোয়ার বাজার আজকে হঠাৎ করে?
জি ভাই, গরু আসলে বেশি এখন নিয়ে এসেছি
আচ্ছা আচ্ছা, এগুলো কি বিক্রি হয়েছে নাকি?
এই দুটো বিক্রি করছি, এই দুটো
এই দুইটা বিক্রি করে দিছেন? কত বিক্রি করলেন?
দুশো দুশো পাঁচ ওই ওই খালা নিছে।
দুইশো পাঁচ। বাইরে নিছেন ভাই কি খালাম্মার সাথে? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
খালাম্মা আপনার সাথে আর কেউ আসে নাই?
আসছে আমার দেওর আসছে আর আমার নন্দের জামাই আসছে।
আচ্ছা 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 আচ্ছা, কত দিয়ে নিলেন জোড়াটা?
দুশো পাঁচ।
দুই লাখ পাঁচ। আচ্ছা আচ্ছা, দর্শক দুই লাখ পাঁচ দিয়ে নিল, একেবারে ফ্রিজিয়ান বাচ্চা। তো ইয়াসিন ভাই, সরি বাদশা ভাই, দুইটা বাচ্চা তো দুইশো পাঁচ দিয়ে নিল হ্যাঁ আজকের বাজার থেকে।
জি
ই এগুলা তিন চার মাস পরে কেমন হয়ে যাবো?
ভাই, এগুলা এগুলা এ এগুলো তিন লাখ সাড়ে তিন লাখ একশো দেয়। এগুলা যদি এক বছর ফালতে পারে এগুলো অনেক বড় হবে। হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন করে তো
অনেক বড় হবে। দর্শক বাচ্চাটা ভালোই দেখা যাচ্ছে, কারণ ফ্রিজিয়ান বাচ্চার একটা জিনিস দেখতে হয় হচ্ছে এগুলার হচ্ছে পায়ের গঠন এবং কি শেপ, লেজ, এগুলা লেজটা হচ্ছে বেশি ছোট থাকে আর কি, তো পায়ের শেপগুলো কিন্তু মোটা আছে।
জি ফাইভ
আচ্ছা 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 আচ্ছা, দর্শক দুইশো পাঁচ দিয়ে নিল আজকের বাজার থেকে, তাহলে হচ্ছে কত করে বললো? এক লাখ আড়াই আড়াই হাজার করে, তাহলে ভালোই হয়েছে আর কি ভাই।
এক লাখ আড়াই হাজার।
তা বাদশা ভাই এদিকে আসেন, এটার কি অবস্থা বলেন তো?
এটা একশো তিরিশ দাম।
একশো তিরিশ চাওয়া দাম।
জি, সাওয়া দাম একশো তিরিশ।
দর্শক একশো তিরিশ হচ্ছে চাওয়া দাম। তেরোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ শনিবার আজকে আমরা অবস্থান করতে হচ্ছে করতেছি হচ্ছে চোয়ারা বাজারে, যে বাজারটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনি এবং মঙ্গলবার। শনিবারে হাটটি খুবই জমজমাট হয়। আজকে ইয়াসিন ভাই বাদশা ভাইরা বা কিছু ফ্রিজিয়ান নিয়ে আসছে, আবার কিছু শাইওয়ালা নিয়ে আসছে, সেগুলো হচ্ছে আপনাদেরকে একটু দেখাবো। তো ভাই বাজারে কত বললো এটা?
এটা একশো দশ বলে ভাই।
একশো দশ বলে। দর্শক একশো দশ বাজারে বলে। আপনাদের বিক্রির টার্গেটটা কেমন?
এ সামান্য কিছু বাড়তে দিয়ে দিব আর কি।
সামান্য কিছু বাড়লেই আর কি দিয়ে দিবেন। দর্শক সামান্য কিছু বাড়লেই দিয়ে দিবে। বাচ্চা ভালোই দেখা যাচ্ছে। তো আসেন বাসা ভাই একটু সামনের দিকে যে আরো কিছু ভালো বাচ্চা দেখা যাচ্ছে, একটু দরদাম জানি। এটার কি অবস্থা ভাই একটু বলেন তো?
এটা চাওয়া দাম একশো পনেরো ভাই।
চাওয়া দাম একশো পনেরো, পঁচানব্বই বলে।
জি, পঁচানব্বই বলে। জি, পঁচানব্বই বলে।
দর্শক চাওয়া দাম হচ্ছে একশো পনেরো, পঁচানব্বই বলে। বেচা বিক্রি একশোর উপরে।
এ একশো একশোর উপরে।
আচ্ছা আচ্ছা, এখন তো আমরা বেশি দেখতেছি সবাই ফ্রিজিয়ান নিয়ে আসতেছে।
ফ্রিজিয়ান ভালো তো ভাই, তিন চার মাস পারলে গোস্ত হিসেবে বেচতে নিতে পারবে।
দর্শক একটা কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা দেখা যাচ্ছে, এই পাশে বাদশা ভাই দাম দর করতেছে ভাইয়ের সাথে।
দাম যেটা আছে এটা কোন আমার দাম
বেশ কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা। এগুলো হচ্ছে বাদশা ভাইরা ইয়াসিন ভাইরা একসাথে আর কি ব্যবসা করে। তো ইয়াসিন ভাই এটার কি অবস্থা?
এটার দাম হলো পঁচানব্বই,
আরে আপনার নামটাই বুঝলা যায়, একবার ইয়াসিন রে বাদশা কই, বাদশা রে আবার ইয়াসিন কই। দাম চাইলে পঁচানব্বই, বেচা বিক্রি পঁচাশি।
দাম তাহলে পঁচানব্বই, বেচা বিক্রি পঁচাশি।
এটা কি আনলেন ভাই?
এটা সাইওয়াল ভাই, অরিজিনাল সাইওয়াল।
অরিজিনাল শাইওয়াল। হ্যাঁ দিয়া দিছে, আরে দিয়া দিছে। কত ভাই কত?
পনেরো হাজার পনেরো
দর্শক দিয়া দিল।
বেচা ইচ্ছে না জানেন না, মিশানি তো বেশি আর না, চন্দুমা বেশি আর না, বেচা ইচ্ছে আগলা বেচা আগলা বেচা পনেরো হাজার চাইছি পাঁচচল্লিশ, কয় দশ কয় পনেরো।
আর কি শুরু করলেন? বেচা ইচ্ছা। কত দিয়ে দিলেন? চাইছিলেন কত? পাঁচচল্লিশ। ভাই কত দিয়ে নিলেন? পনেরো। দর্শক বেশ কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা পনেরো হাজার টাকা দিয়ে দিয়া দিল। বেশ কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা। এই পাশে হচ্ছে সজীব ভাই আছে, বগুড়ার ব্যবসায়ী। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ভালো আছেন। আচ্ছা যাক, বেচা বিক্রি হয়েছে নি আজকে দুইটা?
দুইটা বেচছি ভাই,
বাজারটা এখন কি অবস্থা একটু বলেন তো।
একটু নরম ভাই,
একটু নরম, কারণ কি?
মানুষ বৃষ্টি মানুষ কম, বৃষ্টি বাদলের লেগে কম আসে বাজারে।
আচ্ছা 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 আচ্ছা
আর খামারি মনে করেন মনে করতেছে বৃষ্টি মধ্যে কেমনে কি কাজ করবো, এই জন্য কম একটু, লোকজন কম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে আরো কিছুদিন পরে যে খামারিরা আসবে তখন বেচা বিক্রি হবে আর কি। দর্শক সজীব ভাই হচ্ছে বগুড়ার ব্যবসায়ী। ভাই হচ্ছে সবসময় হচ্ছে লালের মধ্যে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা নিয়ে আসে আর কি, যেগুলো হচ্ছে পালার বাজারে একেবারে উপযুক্ত। সজীব ভাই এটা কত চাইলেন?
পঁয়ত্রিশ ভাইয়া,
পঁয়ত্রিশ। বাজারে কত বলছে এটা?
আট দশ পর্যন্ত মূলাই।
আট দশ পর্যন্ত। তার মানে হালকা কিছু বাড়লে দিয়ে দিবেন আর কি। দর্শক হালকা কিছু বাড়লে আর কি দিয়ে দিবে। এটা কেমন চাইছিলেন ভাই?
সেম সেম দুটোটা সেম।
সেম, দোনোটাই সেম, আট দশ বলে অথবা দশ এগারো বারো এরকম কাছাকাছি হলে হয়ে যাবে আর কি। দর্শক সবগুলো হচ্ছে একেবারে পালার উপযুক্ত। এই যে এই গরুটা বিক্রি হয়ে গেল এখন এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে, মানে একেবারে একটা কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা, মানে আসলে পালার জন্য এসব গরুগুলাই প্রয়োজন। তো সজীব ভাই এটা কত চাইলেন বাজারে আজকে?
দেড়শো ভাইয়া,
দেড়শো। এটা তো দেশি সাইওয়াল, একবারে গেটআপ ভালো আছে।
একবারে।
কত বলছে বাজারে?
এটা বিশ বলে ভাইয়া।
বিশ। দর্শক গেট আপটা বললাম না, খুবই ভালো, খুবই ভালো একটা গেট আপ, বিশ। আসলে এই দাফারটাতে খুব ভালো গরু আছে। বাসা ভাই কি অবস্থা?
আর নাম ইয়াসিন, আর নাম আশরাফ আলম।
আরে কইলাম না, আপনার নামটাই আমার মনে থাকে না ভাই। বাদশারে আসিন কই, আসিন রে আবার বাদশা কই। এ গরু আয়া পড়ছে। ওরে বাবা, শুধু গরু বেচা বিক্রি হইতেছে আজকে। সোবান ভাই নাই, আপনারা চার পাঁচ জনে মিললে।
সোমান ভাই, সোমান ভাইয়ের ছোট ভাই আমরা, আমরা সোমান ভাইয়ের সৃষ্টি।
সোবান ভাই নাই দেখা, ওনার নাকি দাদি মারা গেছে।
দাদি মারা গেছে, কথা বোঝেন না, আমরা সোমান ভাইয়ের সৃষ্টি।
হ্যাঁ বললো বললো আর কি। ইন্না নিল্লাহি ওয়া ইন্না রাজিউন। আচ্ছা কতগুলো আনলেন আজকে?
সতেরোটা।
সতেরোটা। এটা তো নেপালি।
হুম, এটা ভাই দাম চাইলে পঁয়ত্রিশ, নিলে পঁচিশ, পঁচিশ পঁচিশ পঁচিশ।
কত চাইলেন এটা? দাম চাইলে পঁয়ত্রিশ, দিলে পঁচিশ। আরে ভাই সমান সমান রাখেন।
না না না,
হ্যাঁ দর্শক সমান সমান রাখতে বললাম।
আঙ্কেল কথা শোনেন, আপনি এটার মধ্যে লেখা থাকবো তো, এরকম কি খাই।
তো ইয়াসিন ভাই পনেরো হলে বেচা বিক্রি নাকি?
পনেরো হলে বেচা বিক্রি।
পনেরো হলে বেচা বিক্রি। আর এটা এটা কত চাইলেন বাজারে?
এটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। এই আর কমায় চান না, তাহলে মানুষ নিব তো।
এটা বিশের উপর লাগবে।
এ বিশের উপরে লাগবো দর্শক, এটা বিশের উপরে নাকি লাগবো আর কি। সবগুলো হচ্ছে একেবারে লালের মধ্যে। ওই পাশে আরো তিন চারটা আছে, দেখি একটু কেমন সাইজের এগুলা। কয়টা ভাই? এই সব ভাই একসাথে কয়টা?
তিনটা।
তিনটা। কত করে? দুইশো দুই। এই দুইটা তো চলে যেতেছে, আরেকটা কোনটা? এইটাও। এটা কি চট্টগ্রামের ভাই কিনছে? এ বদ্দা, এ বদ্দা। দর্শক তিনটা করে হচ্ছে দুইশো দুইশো দুই। আচ্ছা আচ্ছা।